মানিকগঞ্জ ৩ আসনের রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সরাসরি প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলেছেন দলটির বিদ্রোহী প্রার্থী আতাউর রহমান আতা। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে শেষ পর্যন্ত নির্বাচনের মাঠে থাকার ঘোষণা দিয়েছেন তিনি। মানিকগঞ্জ ৩ আসন থেকে বিএনপির বিদ্রোহী প্রার্থী আতাউর রহমান আতা অভিযোগ করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার দেয়া কথা রাখেননি। বুধবার দুপুরে জয়রা এলাকায় নিজের বাসভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি স্পষ্ট করে জানান, কোনো চাপ বা অনুরোধেই তিনি নির্বাচন থেকে সরে দাঁড়াবেন না।
আমার মনোনয়ন বৈধ করেছে, আমাকে আমার প্রার্থিতা ফেরত পেয়েছি। আমি নির্বাচনের মাঠে আছি, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আনটিল ডেথ আমি নির্বাচনের মাঠে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর রহমত আমার জনগণের বিপুল ভোটে আমাকে বিজয়ী করে মানিকগঞ্জ সদরের এমপি আমি নির্বাচিত হব ইনশাআল্লাহ।
আতাউর রহমান আতা দাবি করেন, ২০১৮ সালের জাতীয় নির্বাচনের সময় তারেক রহমান তাকে মন্ত্রিত্ব দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। তবে বিএনপি ক্ষমতায় না আসায় সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন না পাওয়ায় সেই প্রতিশ্রুতি আবারও ভঙ্গ হয়েছে বলে অভিযোগ তার।
আপনারা জানেন, আমি আগেও বলেছি বহুবার, গত 18 সনের নির্বাচনের সময় আমার নেতা তারেক রহমান সাহেবের সঙ্গে আমার কথা হয়েছিল। উনি আমাকে বলেছিলেন এবার ছেড়ে দেন, আপনাকে এবার দল ক্ষমতা আসলে মন্ত্রী বানাবো, আগামীতে মনোনয়ন দেব। আমি সেই কথা বহুবার কিন্তু সংবাদ সম্মেলনে বলেছি।
তিনি আরও জানান, মনোনয়ন ঘোষণার পর তারেক রহমানের সঙ্গে প্রায় ৪০ মিনিট বৈঠক হলেও বিষয়টি কোনো সমাধান হয়নি। তার দাবি, তাকে মনোনয়ন থেকে বাদ দেওয়ায় এলাকায় নেতাকর্মী ও সাধারণ মানুষ ক্ষুব্ধ এবং হতাশ। সংবাদ সম্মেলনে আতাউর রহমান আতা আশঙ্কা প্রকাশ করে বলেন, মানিকগঞ্জ ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থীর সমর্থকদের পক্ষ থেকে তার উপর হামলার ঝুঁকি রয়েছে।
নাই কেন আমাকে যে যার অপিনিয়নটা আমাকে সরে যেতে বলছে, তার লোকেরা, তার পিএস সহ আমাকে অ্যাসল্ট করা হয়েছে হাজার লক্ষ মানুষের সামনে। বাইরে আমাকে, আমার গায়ে আঘাত করা হয়েছে, আমার গায়ে হাত দেওয়া হয়েছে, আমাকে বেজ্জতি করা হয়েছে।
একই সঙ্গে তিনি অভিযোগ করেন, হাইকমান্ডের নির্দেশে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, এমন বিভ্রান্তিকর গুজব ছড়ানো হচ্ছে। ভয়ভীতি বা চাপ উপেক্ষা করেই শেষ পর্যন্ত নির্বাচনের মাঠে থাকার ঘোষণা দিয়ে আতাউর রহমান আতা বলেন, তিনি এখন দলের নয়, জনগণের প্রার্থী হিসেবেই লড়াই চালিয়ে যাবেন। বিদ্রোহী প্রার্থী আতাউর রহমান আতার এমন অনড় অবস্থান মানিকগঞ্জ ৩ আসনের রাজনৈতিক সমীকরণে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। এখন দেখার বিষয়, এই অবস্থান বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলে। Nurnabi, BPC news.